হ্যালো গাইস, যে লেভেলে গরম পড়েছে মানে সত্যি আর পারা যাচ্ছে না। জ্বর ছিল বোধহয় ভালো ছিল, একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, বাট বৃষ্টি হচ্ছে তাও ওয়েদার খুব বাজে। তো আজকে এখন বাজে কটা, রাত বাজে 10টা 10 হয়ে গেছে অলরেডি। আমি একটু আগে ঢুকলাম, ঢুকে এখনও ফ্রেশও হয়নি, কারণ স্নান করিনি, কারণ ঘেমে যাবো বলে। এই কাজটা করে দেন স্নান করব, কারণ এটা খুব মানে একটা খাটনির কাজ। সো পিছনে দেখতেই পাচ্ছ না, দেখতে পাচ্ছ না সরি, এই হলো শাড়িপত্র, আর এই হলো খাতা, এই হলো স্টিকার। সো এখন কাজ হলো প্রত্যেক কটা শাড়িতে স্টিকার লাগানো, এবং আজকে স্টিকার লাগিয়ে আজকেই বান্ডিল করবো। বান্ডিল করবো মানে তোমার সপ্তমীর বাঞ্চ, সপ্তমীর দিন যেই কটা শাড়ি আছে সেগুলো সপ্তমীর বাঞ্চের মধ্যে, তারপরে গণেশ কার্তিকের ষোড়শের ধুতিপত্র, ধুতিপত্রগুলো এখনও আনিনি, তো সেটা অষ্টমীর বাঞ্চ, এরকম করে করে সব কটা বাঞ্চ আজকেই করবো, সেটা যত রাতই হোক। আগের দিন যেমন যত রাত হয়েছে কাজটা শেষ করেছি, কারণ আজকে মানে এবারে প্ল্যান করেছি যেদিন ধরবো সেদিন সেই কাজটাকে কমপ্লিট করবো, সেটা যত রাতই হোক, কারণ এবারে একদমই টাইম নেই আমার হাতে, অনেক কাজ আছে, আর তার মধ্যে জুলাই একটা বড় কাজ আছে। তাই যেই কাজ দুর্গাপুজোর যেই কাজগুলো যেদিন ধরবো সেদিনই চেষ্টা করব শেষ করার, আর সেটা যত রাতই হোক। তো দেখা যাক আলটিমেট কত রাত অবধি শেষ হয়, বাট ব্লগ করবো কিন্তু কোন শাড়িগুলো স্টিকার লাগিয়ে আসছি, কোন শাড়ি কবে পরানো হবে সেটাও ব্লগ করবো। এখনও অনেক শাড়ি আসা বাকি আছে, কারণ সবে জুন, সবে জুলাই অগাস্ট সেপ্টেম্বর, এখন 3 মাস, অনেক শাড়ি আসা বাকি আছে। বাট যেগুলো চলে আসে সেগুলোকে বাঞ্চ করে রাখলে এবং আমাদের তরফ থেকে যেই শাড়িগুলো সেগুলো ষোড়শে যেগুলো যায় প্রত্যেক দিন, গণেশ কার্তিকের ধুতি, সেগুলো প্রত্যেক কটা পইতে ঢুকিয়ে, গামছা, তারপরে রুমাল সব কটা ঢুকিয়ে নাম লিখে বাঞ্চ করা, এটা একটা বিরাট বড় কাজ। কিন্তু আমরা যারা দুর্গাপুজো গুছিয়ে করি বা চেষ্টা করি তাদের এই কাজগুলো অনেক আগে থেকে গুছিয়ে রাখতে হয়, নাহলে একা হাতে সম্ভব হয় না এগুলো লাস্টের দিকে যদি করা হয়, কারণ এগুলো খুব খটোমটো, মানে খটোমটো মানে এগুলো খুব ফ্যাচাংয়ের কাজ, মানে এগুলো খুব কী বলবো গন্ডগোলের কাজ। সো এটাকে যে করি, বেশি কথা বাড়াবো না, আসছি আবার তাড়াতাড়ি। হলো শাড়িগুলো, যেই শাড়িগুলোতে এই স্টিকারগুলো লাগানো হবে, ঠিক আছে। এখন বাজে 12টা, আর দেখতে দেখতে 12টাও বেজে গেল, কারণ এই জাস্ট নাম ঠামগুলো লেখা স্লিপ মানে ওই স্টিকারগুলো আটকানো শেষ হলো, মানে যেই স্টিকারগুলো যেই শাড়িগুলো যেই ডেটে আছে নাম গোত্র লিখে স্টিকার, মানে স্টিকার I mean স্টিকারের মধ্যে নাম গোত্র ডেট লেখা থাকে, কবে কোন দিন পরানো হবে বা কোন শাড়ি পরানো হবে, রং লেখা থাকে শাড়ি, সেগুলো জাস্ট শেষ হলো। এরকম পুরো দেখো টাল করে শাড়ি পরে আছে, মানে নিচে ফেলতে বাধ্য হয়েছে because of খাটে রাখার জায়গা, মানে খাটে গোছাবো বলে। তো এই মোটামুটি সব স্টিকার হলো। এই ধুতি, গণেশের লাল ধুতি, কার্তিকের, অসুর মহিষ, অসুর সিংহ, তারপর তোমার নারায়ণ শিব, সবার ধুতি, আর এই ওড়না, এগুলো পরবে। এই খাতা তলায় খোলা আছে, খাতা দেখে দেখে সব ডায়েরি দেখে দেখে লেখা হচ্ছে। আর এগুলো আরতির শাড়ি, এই যে চারটে দেখছো, হ্যাঁ পাঁচটা, এই পাঁচটা আরতির শাড়ি।
এই পাঁচটা দিয়ে আরতি হয়, কুচি করে যেই আরতি হয় তোমরা যেগুলো দেখো, মানে কুচি করে যে আরতির সময় যে আরতি করা হয় সেই শাড়িগুলো এটা। এটা হলো ষষ্ঠীর দিন আরতি হবে এটা দিয়ে। এটা দিয়ে মহাঅষ্টমীর দিন আরতি হবে হলুদ লাল। এটা দিয়ে সন্ধি পুজো, অপূর্ব সন্ধি পুজো এই শাড়িটা আরতি হবে। এটা হলো নবমীর আরতির শাড়ি। আর এটা কালী পুজোর দিন এই শাড়িটা দিয়ে আরতি হবে। আর সপ্তমীরটা এখনও হয়নি, সপ্তমীরটা বের করতে হবে। সো বুঝতেই পারছো কত ক্রিটিক্যাল কাজ। এগুলো যদি আগে থেকে না করে রাখি, পুজোর মোমেন্টে কিন্তু পুরো ঘেটে ঘ সব। সো তাই এত আগে করে রাখি। আর যারা বলো না পাগল এত আগে থেকে করে, তারা বুঝবে না প্লিজ। কেননা দুর্গা পুজোটা যে কত বড় একটা জিনিস, কত গোছাতে হয় কাজের, সেটা যারা পুজো করে নিষ্ঠাভাবে, আমার মনে হয় তারা এরকম আগে থেকেই গুছিয়ে রাখে, এবং আগে থেকে না গোছালে বোধহয় পসিবল না। রুমালটাকে বের করতে হবে মনে পড়লো, কারণ প্রত্যেকটা শাড়ির ভিতর রুমাল আর পইতে দিতে হবে। তো চলো আবার এসে আসছি যখন বাঞ্চ করবো তখন। মায়ের শাড়িগুলো জাস্ট দেখো, এটা তো দেখেইছো ভিডিওতে পাঠিয়েছে, এটা দেখোনি, এটা সপ্তমীর দিন পরানো হবে। খুব সুন্দর। এটা কবে পরানো হবে এখনও ডেট ঠিক হয়নি, মানে ডেট ঠিক আছে কিন্তু এখনও কনফিউশনে আছে, because of already সেই জায়গাটা বুক আছে, তো ম্যানেজ করে পরাতে হবে ওটা। এটা হলো নবপত্রিকা, যেটা আমাদের বাড়ির তরফ থেকে। এটাও সেম কেস, এটাও ওরকম কনফিউশনে আছে। এটা অষ্টমীর দিন আমার বড়দি পাঠিয়ে মানে দিয়েছে, অষ্টমীর দিন মা পরবেন এটা। এটা পরবেন, এটা আমার খুব ইচ্ছে দশমীর দিন পরানোর, because of দশমীর দিন অপরাজিতা পুজো আছে, তো দশমীর দিন নীলটা পারফেক্ট আমার মনে হয়, দশমীর দিন এটা পরানো। আর এইটা হলো সপ্তমীর সন্ধেবেলা, ঠিক আছে। এখন আদিমোহিনী মোহন থেকে শাড়ি আসা বাকি আছে, ষষ্ঠীর পরানোর শাড়িটা বাকি আছে। আমি মনে হচ্ছে এই জামটা ষষ্ঠীর দিনই পরাবো, দেখা যাক এবার। আর কবে বাকি আছে, সপ্তমী হয়ে গেল, অষ্টমী হয়ে গেল, অর্ধরাত্রবিহিত পুজো, এই লালটা ভাবছি অর্ধরাত্র করে দেবো, যেই দুটো কনফিউশন আছে, একটা অর্ধরাত্র করে দেবো, এটা দেখা যাক এবার কতটা কী হয়। আর এই শাড়িটা যেটা পাঠিয়েছে ওটা নবমীর দিন একবার ট্রাই দেবো বিকেলবেলা, ভুল বললাম, এটা নবমীর দিন বিকেলে পরাবো। এই যে এইটা, ওটা না, এটা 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 এটা। সো এই হলো মোটামুটি শাড়ির ইয়ে। আরও আসে, আরও আসবে, বাকি আছে, কারণ অনেক শাড়ি এসে পৌঁছায়নি। বেসিক্যালি আদিমোহিনী মনে শাড়ি তো ওটা দেখাবোই আসলে, ওটা খুব ভালো হয় শাড়িগুলো। আর প্রচণ্ড টায়ার্ড লাগছে বিশ্বাস করো, বাট এটা আজকে করে কমপ্লিট করতেই হবে। ও এটা দেখাইনি তোমাদের, এটা হলো লক্ষ্মীর শাড়ি এই দুটো, আর এটা হলো সরস্বতীর শাড়ি এই দুটো, আর এটা তো বললাম ধুতিগুলো সবার।
এই শাড়িটা আর এই ওড়নাটা, এটা অর্ধরাত্র বিহিত পুজোর সময় পরানো হবে। তিথি অনুসারে মহাষ্টমীর রাত্রে পড়ে অর্ধরাত্র বিহিত পুজো, আর দিন অনুসারে অষ্টমীর দিন, সরি, সপ্তমীর রাতটা পড়ে, কারণ অনেক সময় সপ্তমীর দিন রাত্রে পড়ে যায়। এবছর সপ্তমীর রাত্রে পড়েছে। তো এই শাড়িটা দিয়ে মা সাজবেন। তো রাত বাজে 1:30টা আর ফাইনালি ডান। এখন শুধু বাঁধা বাকি আছে। বাঁধা মানে এই সুতোগুলো দিয়ে ওই বাঞ্চ করে করে বাঁধা, দেখতেই পাচ্ছ প্রত্যেক কটা বাঞ্চ করা। অ্যান্ড জাস্ট এগুলোকে বাঁধতে হবে এবং এরপরে যেই শাড়িগুলো আসবে জাস্ট এর ভিতর ঢুকিয়ে দেবো। মানে আজকের গোছানোটা মেন ছিল, কারণ কোন দিন কোনটা ষোড়শে যাবে, কোন দিন কোনটা পরানো হবে, সো প্রচণ্ড একটা, বাট ফাইনালি এটা হলো। আস্তে আস্তে কাজ এগোচ্ছে। আর যারা বেশি বেশি ভাবছো তারা আমাদের দিক থেকে একটু দেখে বুঝো যে কতটা কাজ থাকলে এখন থেকে আমাদের করে রাখতে হয় এত প্রেশারের মধ্যে। সো চলো টাটা, আজকের মতো এইটুকুই। বান্ডিল করে ঢোকাই, যদি ক্লিপ নিয়ে নিলাম, নাহলে কারণ তাড়াতাড়ি করতে হবে, কারণ অলরেডি বউ পাশের ঘরে আছে, শুতে আসবে, অনেকটা রাত তো বুঝতেই পারছো। So tata. তো এই হলো ফাইনালি বান্ডিল করা ডান। আর এগুলো এক্সট্রা যেগুলো রয়েছে, এগুলো আমার কেনা, এগুলো পরে অ্যাটাচ করবো।